Pakistani pace bowler Shoaib Akhtar ভাই আমারে কল দিল হঠাৎ করে, এতদিন পরে দেখিছে, কে লেগে স্মরণ করছে আমারে। ওয়ালাইকুম আসসালাম শোয়েব ভাই, কেমন আছেন? আরে ভাই আসি, বালা খারাপ মিলায় আসি। কি খারাপ করে আস্তে আস্তে কই আমাকে আপনারটা শুনি। শুনলাম তো অনেক ঝামেলার মধ্যে নাকি আছেন, YouTube channel tunnel নাকি বন্ধ করে দিছে, ভারতে নাকি আপনার ভিডিও দেখানো যায় না, মানে ভারত থেকে নাকি ব্যান্ড আপনার YouTube channel শুনলাম। হ্যাঁ, আরে ভাই শুধু তো YouTube channel ব্যান করছে, আরও বেশি কিছু করার দরকার আছে। আরও বেশি কোনো কিছু করলে ওদের মনের জ্বালা মিটবে না। আপনি ওদেরকে যে জ্বালানি জ্বালাইছেন, একটাবার ভাবেন তো, একটাবার ভাবেন আপনি, আপনার এটা কি বল নাকি আগুনের গোলা? কিরে ভাই, এইভাবে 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 গিয়া গিয়া এইভাবে যে বলটা ছাড়তেন, আরে ভাই এখন পর্যন্ত সৌরভ গাঙ্গুলি, সচিন তেন্ডুলকার, রাহুল দ্রাবিড় ওরা স্বপ্নে দেখে আপনার বল ঘুম থেকে জাগিয়ে উঠে। হ্যাঁ, কি স্বপ্ন দেখে জানেন? ওরা ভাবে যে আপনার বল ওদের ভবিষ্যৎ বরাবর পড়ছে, আর ঘুম থেকে জাগ না হয় তারপর বৌদিরা জিগায় কি কি হয়েছে তোমার, তারপর কয় আরে আর কইও না, কিছু হয়েছে না, ঘুমাও। এই অবস্থা। শোয়েব ভাই, আপনি নিজেই বলেন ভাই, আপনি নিজেই বলেন, আপনি কি সৌরভ গাঙ্গুলির কম জ্বালাইছেন, সচিন তেন্ডুলকার আপনি কম জ্বালাইছেন, রাহুল দ্রাবিড় জীবন তো আপনি একদম অতিষ্ঠ করে দিয়েছেন। বেটা আপনার বলে জীবনে একটা ছয় মারতে পারছে না। হ্যাঁ, একজন মানুষ সবসময় তার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত থাকে, তার ভবিষ্যৎটাকে সুরক্ষিত রাখতে চায়। কিন্তু এই যে আপনি আপনার জন্য, আপনার এই বলের জন্য, আপনার এই বলের জন্য প্রতিটা ব্যাটসম্যানের, প্রতিটা ক্রিকেটারের, ভারতীয় প্রতিটা ক্রিকেটারের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত থাকা লাগতো। এই ভবিষ্যৎ কীভাবে সুরক্ষিত রাখবে শোয়েব আক্তারের সামনে? হ্যাঁ, আর আপনি বলতেছেন আপনার YouTube channel ব্যান করে দিচ্ছে, এটা তো সাধারণ কিছু করছে, এটা হালকা, এটা হালকা কিছু করছে। হ্যাঁ, এটা বেশি কোনো কিছু করে নাই। আমার নিজেরই তো শরীর শিহরণ দিয়ে ওঠে আপনার বল কল্পনা করলে। আপনি কিভাবে বোলিং করেন রে ভাই? এটা কি বল? এত জোরে মানুষ বল করে? হ্যাঁ, এত জোরে মানুষ বল করে? আপনি বলেন, YouTube channel লয়ে বসে আছেন আপনি। হ্যাঁ, ওদের মনের মধ্যে যে কত রাগ, কত অভিমান, কত কষ্ট আপনারা নিয়ে, এটা আমি নিজে মনে মনে একটু ভাবেন। আপনি কি বোকা? হ্যাঁ, আপনি যে বল করেন এটি বল, আপনি বলেন তো, আপনি কতবার সচিন টেন্ডুলকারের হেলমেটে বল লাগাইছেন, কতবার সৌরভ গাঙ্গুলির মাথা থেকে হেলমেট নিয়ে সিটায় ফেলায় দিয়েছেন, আপনি একটাবার ভাবেন। কি? হ্যাঁ, আচ্ছা শোয়েব ভাই, আফ্রিদি ভাই ফোন করছে, একটু ফোনটা রাখেন তো। আফ্রিদি ভাই ফোন দিছে। হ্যাঁ হ্যাঁ, শহীদ আফ্রিদি। আসসালামু আলাইকুম। আরে বুম বুম আফ্রিদি ভাই, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, জানি জানি জানি, ইউটিউব চ্যানেলের খবর আমি জানি, জানি আপনার ইউটিউব চ্যানেলের খবর। এখন আপনি বলেন, আপনার যে YouTube channel যে ভারতে দেখানো বন্ধ, ব্যান করে দিয়েছে ভারত থেকে, এই অপরাধটা কার? শুধুই কি ভারতের নাকি আপনারও আছে? একটাবার ভাবেন, ভাবেন একটাবার। মানুষ ব্যাটিং তো করে, কিন্তু আপনার মতোই দামরা ব্যাটিং কয়জনে করে বলেন? হ্যাঁ বলেন, হরভজন সিংরা আপনি কয়টা ছয় মারছিলেন বলেন? হরভজন সিংরা আপনি কয়টা ছয় মারছিলেন? একটাবার ভাবেন, ভাবেন একটাবার মন দিয়া, মন দিয়ে ভাবেন। আপনার নাম যে বুম বুম আফ্রিদি হয়েছে, এই বুম বুম আফ্রিদি হওয়ার পিছনে এই ভারত হলো সবচেয়ে বড়। এই ভারতের সাথে আপনার জীবনে ক্যারিয়ারে যতগুলো রান আছে সবচেয়ে বেশি রান এই ভারতের বিপক্ষে, যতগুলো ছয় আছে বেশিগুলো ছয় ভারতের বিপক্ষে। আপনি ভারতের বলারগুলোকে একদম অতিষ্ঠ বানাই দিয়েছেন, ভারতের ক্রিকেট ফ্যানগুলোর জীবন একদম ঝাঁঝরা করে দিয়েছেন। আর আপনি আছেন আপনার YouTube channel নিয়ে মিয়া, হ্যাঁ এইভাবে মানুষ ছয় মারে? মাঠে উঠতে তো মানুষ একটু সিঙ্গেল নেয়, ডাবল নেয়, আর আপনি মাঠে উঠতে, মাঠের মধ্যে উঠতে ফয়লা বলে ছয় হাঁকানি লাগে। হ্যাঁ, আবার আপনি আছেন YouTube channel লইয়া। ভারতীয় প্রতিটা ক্রিকেট মনের, ভারতীয় প্রতিটা ক্রিকেট ফ্যানের মনে আপনার প্রতি তাদের খুব অভিমান জমা আছে। কারণ এই যে হরভজন সিংরে পাইলি যে ছয়টা ছয় মারতেন, কোন বলারটারে আপনি মারেন নাই?